ফের রোগীর পরিজনদের মারধরের অভিযোগ হাসপাতালের নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধে। যদিও নিরাপত্তা কর্মীদের দাবি, তাদেরকেই মারধর ও অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। ফলত দুই মহিলা নিরাপত্তা কর্মীকে আহত অবস্থায় হাসপাতালেই ভর্তি হতে হয়েছে বলে দাবি। বুধবারের এই ঘটনাকে ঘিরে জলপাইগুড়ি মেডিকেল কলেজের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগের সিদ্ধান্ত ওই রোগীর পরিজনদের। অভিযোগ, আজ যখন জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে তাদের রোগীকে দেখার জন্য রোগীর দুই পরিজন মা ও মেয়ে আসেন, তখন হাসপাতালের গেটে থাকা মহিলা নিরাপত্তা কর্মীরা তাদের সাথে দুর্ব্যবহার করেন। প্রতিবাদ করলে হাসপাতালের একটি ফাঁকা ঘরে নিয়ে গিয়ে মহিলা নিরাপত্তা কর্মীরা তাদের দুজনকে মারধর করে বলে অভিযোগ। ঘটনার পর ওই দুই রোগীর পরিজনেরা হাসপাতালের দুই মহিলা নিরাপত্তা কর্মীর বিরুদ্ধে জলপাইগুড়ি কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এদিকে তাদের ওপরেই চড়াও ও মারধর করার অভিযোগ তুলেছেন অভিযুক্ত হাসপাতালের দুই মহিলা সিকিউরিটি গার্ড। এ বিষয়ে তারা জানান, হাসপাতালে তারা আটজন মিলে ঢুকেছিল। যখন তারা বেরিয়ে যাচ্ছিল, তাদের মধ্যে একটি মেয়ে বিনা কারণে তাদের গালিগালাজ করেন। প্রতিবাদ করলে তাদেরকেই মারধর করা হয় বলে দাবি তাদের। ঘরে আটকে রেখে কাউকে মারধর করা হয়নি, যাতে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া যায় তার জন্যই একটি ঘরে রেখে দেওয়া হয়েছিল বলে দাবি তাদের। ঘটনার তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের তরফে।
হয়েছিল, আমরা এখানে পেশেন্ট দেখতে আসছি, এখানকার স্টাফ আমাকে আমাকে আর আমার মাকে ধরে মারধর করছে।
কেন?
কোন বিনা কারণে। কে ওদেরকে কে- বের হতে বলছে, আমরা বের হয়ে আসছি। ওদেরকে কে না কে মোটি বলছে, ডাক্তারকে আমাকে দেখা যেত, উনি আগে যাচাই করুক কে মারছে না মারছে। আমাকে এসে উল্টা মারবে কিসের জন্য? স্টাফ রুমে ঢুকে আমার মাকে আমাকে মারছে কিসের জন্য? আর ছেলে যত ছেলে স্টাফ ছিল ওরা সাথ দিছে ওদের, ওরা রুম বন্ধ করে দিছে। আর ওরা সব- সব মহিলা স্টাফগুলো আমার মাকে আমাকে মারছে। আমি বিচার চাই বাস। কেন মারবে? এত বড় পাওয়ার আটকে রাখা হয়েছে। রাইফেল আমার মাকে আমাকে মারছে, আমাকে মারে অজ্ঞান করে দিছে। আর পুলিশ আসে আমাকে দোষ তো দুজনেরই কম হোক বেশি হোক, এক হাতে কোনো তালি বাজে না, তাহলে পুলিশ আসে আমাকে কেন উঠাইও?
কতজন মিলে করলো? কতজন মিলে?
টোটাল স্টাফ, সিকিউরিটি স্টাফ ছেলেগুলো প্ল্যান করে বাইরে ছিল, আর মহিলাগুলো আমার মা এত ডাকছে দরজা খোলার জন্য, ওরা দরজা খুলে নেই।
দরজাটা লাগাই দিল।
ওই রুমে সিসি ক্যামেরা নাই, কিন্তু প্রথম যেটা ঝামেলা লাগছে ওখানে সিসি ক্যামেরা আছে, ওরা সিসি ক্যামেরা দেখাচ্ছে না। ওদের নাকি এটা আমাদেরকে নাকি দেখাতে পারবে না ওরা। হ্যাঁ, আমি আপনাদেরকে রুম দেখাতে পারছি।
আমাদেরকে পার্সোনালি মারার জন্য অ্যাটাক করছে, আমাদেরকে উপর থেকে ধাক্কা দিয়ে নিচে নামায় নিয়ে আসছে।
এই যে ফালাই দিয়ে লাথি মারছে, জুতার ছাপ ফালাই ওখানে ফালাই দিয়ে জুতার ছাপগুলা।
আমার নাম শুক্লা ঘোষ দাস, সিকিউরিটি। সমস্যাটা হলো ওরা আটজন মিলে ওয়ার্ডের ভেতরে ঢুকেছিল, তার মধ্যে একটা ছেলে ছিল, ছেলেটাও বেডে শুয়েছিল। তা ওদেরকে বের হইতে বলছে, ছেলেটা উঠে গেছে। এইবার মেয়েটা কি করছে, মেয়েটা ওরা ওরা আটজন বের হচ্ছে আর আমাকে গালিগালাজ করছে, ওরা সিঁড়ি দিয়ে নামছে। তা আমি বললাম তোমরা আমাকে গালিগালাজ করছো কেন? মেয়েটা উল্টা দিকে ঘুরে আমাকে বলে চুপ মোটি, আরো বাজে গালি দিছিল।
কি গালিগালাজ করছে?
হ্যাঁ, তখন আমি বললাম যে তুমি আমাকে গালি দিচ্ছ কেন? এবার ও ঘুরে কি করছে আমি তো বুঝতে পারিনি যে ও ঘুরে ঠাটায় ঠাটায় আমাকে তারপরে চড় চড় মারার পর আমি বলছি তুমি আমাকে মারছো কেন? তারপরে ওর মাটা চুলের মুঠি ধরছে আর মেয়েটা এদিকে আমাকে ঠাটায় চড় মারছে, আর ওই ফাঁকা দিয়ে ওই সময় ভিড়, সব পেশেন্ট পার্টিরা উঠছে সেকেন্ড ফ্লোরে দেখাবে জন্য। ওই সময় আবার পা দিয়ে সমানে আমাকে লাথি মারছে, আবার পেটে পাঁচ পাঁচটা অপারেশন। এবার যত মানে চড় মারছে আর চুলটা এরকমভাবে ধরছে যে আমি লড়তে পারছি না। আমি তো ডাক্তার দেখিয়ে ভর্তি হচ্ছি, এবার ওদেরকে তো মারার মতো সেরকম নাই।
পরে নিয়ে যায়
এবার ছেলে আমাদের তো সব ছুটির সময় সেই সময়
এখানে।
দরজা বন্ধ করে মারধরের একটা অভিযোগ ওদের।
এবার মারধর করেনি কেউ, কিন্তু আমি তো ডাক্তার দেখাতে চলে গেছি, এই যে আমার জ্বালাপোড়া করছে জন্য।
হুম।
এবার বলছে যে হচ্ছে পুলিশকে খবর দেবে, কোনো মারামারি করার দরকার নেই, পুলিশকে খবর দেবে, পুলিশ আসবে, পুলিশ বিচার করবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.